আসসালামু আলাইকুম, সবাইকে AAM Vlogs পক্ষ থেকে স্বাগতম। তো আজকে আপনাদের যে বিষয়টা নিয়ে বলবো সেটা হচ্ছে আমাদের প্রবাসী ভাই, চাচা, মামা, আঙ্কেলদের জন্য। তো ওনারা যখন বেশ কয়েক বছর বা অনেক বছর বিদেশ করে যখন বাড়িতে ফেরেন, তখন দেখা যায় কি বাড়ির মা, বোন বা আত্মীয় স্বজনদের জন্য বিভিন্ন ধরনের বিউটি এবং কসমেটিক্স জিনিস নিয়ে আসেন। তো সেগুলো কেনার ক্ষেত্রে যে সাবধানতাটা আপনারা অবলম্বন করবেন সেটা নিয়ে তিনটা পয়েন্ট আমি আজকে ক্লিয়ার করতে চাই। তো প্রথম যে পয়েন্টটা সেটা হচ্ছে আপনারা ম্যানুফ্যাকচারিং অ্যান্ড এক্সপায়ার ডেট দেখে প্রোডাক্ট নিয়ে আসবেন। তো অনেকেই দেখা যায় সুপার শপগুলোতে আপনারা হচ্ছে বিভিন্ন অফারের প্রোডাক্টগুলো কিনে ফেলেন বা একটু আগে থেকে কিনে ফেলেন। তো কেনার সময় আমরা জানি যে সুপার শপে যখনই ডিসকাউন্ট দেয় সেটা হচ্ছে যখন এক্সপায়ারি ডেট খুব নিকটে চলে আসে বা অল্প কয়েকদিন এক্সপায়ারি ডেট থাকে, তখনই তারা আসলে স্টক ক্লিয়ার করার জন্য তারা অফার দিয়ে সেই প্রোডাক্টগুলো বিক্রি করে ফেলে। তো আপনারা সবসময় যখনই যে কোনো ধরনের প্রোডাক্ট কিনবেন সেগুলো এক্সপায়ারি ডেট দেখে কিনে নেবেন, যেন সেটা দেশে আসার পরে সেটা ব্যবহার করা যায়। যেমন আপনি ধরেন বিভিন্ন লোশন কিনলেন, কিন্তু দেখা যায় আপনি গ্রীষ্ম সামার সিজনে দেশে আসলেন, তখন দেখা যায় এটা কিন্তু এমনিই বাড়িতে পড়ে থাকবে, কারণ শীতের সময় আসলে লোশনটা ব্যবহার হয়, তখন দেখা যায় তখন কিন্তু অলরেডি কিছু মান্থ চলে যাবে। আবার আপনি শীতের সময় আসলেন, কিন্তু বাড়িতে দেখা যায় অলরেডি একটা লোশন খোলা আছে বা যেটা এখনও শেষ হয়নি, তখনও দেখা যায় কি এই লোশনটা রেখে দেওয়া হবে, তখন দেখা যায় এভাবে এক্সপায়ার ডেটগুলো চলে যায়, ঠিক আছে। কারণ কি আপনারা যখনই নিয়ে আসেন না, সাইজগুলো আসলে খুব বড় বড় সাইজ হয়ে যায়। যেমন এটা হচ্ছে আপনার একটু বড় 400 ml, এত বড় আসলে প্রয়োজন হয় না বা মানুষ বুঝে সাইজটা প্রয়োজন হয়। তো এটা হচ্ছে ফার্স্ট প্রায়োরিটি। সেকেন্ড যে প্রায়োরিটি সেটা হচ্ছে শেলফ লাইফ। প্রত্যেকটা প্রোডাক্টের কিন্তু আলাদা করে শেলফ লাইফ আছে। শেলফ লাইফ মূলত হচ্ছে আপনি যখন যে কোনো জিনিসের, যেমন ওষুধের ক্ষেত্রে আপনারা অনেক সময় দেখে থাকবেন যে ক্যাপসুল বা এক ডিব্বার ভিতর যে ওষুধগুলো থাকে সেগুলোর মেয়াদ 1-2 বছর থাকলেও আপনি যখন ওষুধটা খুলে ফেলবেন তখন কিন্তু সেটার মেয়াদ আর 1-2 বছর থাকে না, ঠিক আছে। যেমন আপনার ক্রিমও যদি দেখেন, ক্রিম কিন্তু প্যাকেটের গায়ে লেখা থাকে যে 1 বছর বা 2 বছর মেয়াদ আছে, কিন্তু ক্রিমটা যখন আপনি মুখ খুলে ফেলেন তখন কিন্তু আশেপাশের আবহাওয়ার সাথে মিশে এটার মেয়াদ কিন্তু খুব বেশি দিন থাকে না, মানে মেয়াদটা ইনটেক অবস্থার জন্য প্রযোজ্য। তো প্রত্যেকটা প্রোডাক্টেই লেখা থাকে যে best use before a year, 1 বছর আগেই ব্যবহার করাটা উত্তম। আর অনেক প্রোডাক্টেই, বেশিরভাগ প্রোডাক্টে থাকে না, আবার অনেক প্রোডাক্টেই থাকে, যেমন এরকম একটা শেলফ লাইফ, শেলফ লাইফের চিহ্নটা আপনারা দেখতে পাচ্ছেন কি না আমি বুঝতে পারছি না, যদি না দেখতে পারেন আমি কমেন্টে দিয়ে দিব। এই যে এরকম একটা মানে গার্নিয়ার ধরেন ওই যে জেলের যে বোতলগুলো খোলার একটা ঢাকনা দেওয়া থাকবে, আর এখানে টাইমটা দেওয়া থাকবে 12 মান্থ। এখানে যেমন 12 মান্থ দেওয়া আছে, মানে সেটা খোলার পরে এটা 12 মান্থের মধ্যে ইউজ করে ফেলতে হবে, এরপরে হয়তো বা এটা কোয়ালিটি আস্তে আস্তে ডিক্রিজ হতে থাকবে। হ্যাঁ, যেমন এই বড় একটা শ্যাম্পু দেওয়া হয়েছিল আমাদের, তো সেটার মেয়াদ ছিল 2021 থেকে 2023। তো এখন আর এটা মেয়াদ উত্তীর্ণ হয়ে গেছে, এখন আর এটা কোনো কাজেই আসে না, এটা দিয়ে আমি এখন সাইকেল ওয়াশ করি, ঠিক আছে। আর যেমন আরেকটা প্রোডাক্ট গেল Second option. Third priority যেটা হিসেবে দেখবেন সেটা হচ্ছে স্কিন টোন অনুযায়ী কিন্তু আমাদের প্রোডাক্ট ব্যবহার করতে হয়। যার স্কিন টোন যেরকম সে টাইপ অনুযায়ী তার কিন্তু প্রোডাক্ট ব্যবহার করতে হয়। আপনারা যখন কিনেন তখন কিন্তু আসলে কিছুই দেখেন না বা কারো কাছ থেকে শুনে যে কোনটা ভালো হয় কোনটা ভালো সেটা নিয়ে নেন। যেমন কোনটা অ্যান্টি ড্যান্ড্রফ, কোনটা হেয়ার ফল সলিউশন, যার যেটা দরকার, বা কোনটা ড্রাই স্কিনের জন্য, মানে কারো স্কিন শুষ্ক থাকলে বা অয়েলি থাকলে বা যার স্কিন টাইপ যেরকম সে অনুযায়ী প্রোডাক্ট কিনতে হবে। তো এটা যেমন দেখেন আমার এক ভাই দিছিল, কিন্তু এটা ক্লিয়ার ম্যান আর কি, তো সেটা এখন আমার মনে আর ব্যবহার করতে চায় না, যেহেতু এটা ম্যান মানে পুরুষদের জন্য, তো সেটা আর ব্যবহার করতে চায় না। তা আপনারা তিনটা জিনিস সবসময় প্রোডাক্ট কেনার সময় খেয়াল রাখবেন যে এক্সপায়ার ডেটটা কবে, এটা আমি শেষ করতে পারবো কিনা বা এটা আমার কাজে লাগবে কিনা। বা যেমন আমাদের বাড়িতে যারা থাকে, যাদের জন্য প্রোডাক্টগুলো নিয়ে আসেন, তারা কিন্তু এগুলো পড়তে পারে না। দেখা যায় কি নতুন জিনিস বলে তারা আলমারিতে রেখে দেয়, ঠিক যখনই বের করে তখন দেখা যায় এটা এক্সপায়ার, মানে এটা ডেটই থাকে না ব্যবহার করার জন্য। তো তারা কিন্তু না বুঝে আসলে তাদের স্কিনে ক্ষতি করে ফেলতেছে। এগুলো কিন্তু সেন্সিটিভ, মাথার স্কিনের যে স্কাল্প বা মাথার যে খুলি, তারপর হচ্ছে আপনার স্কিন যে বডি লোশনগুলো ব্যবহার করেন, তো এগুলো কিন্তু সেন্সিটিভ পার্ট, আমরা কিন্তু না জেনে এগুলো ক্ষতি করতেছি। তো তিনটা পয়েন্ট সবসময় মাথায় রাখবেন, ম্যানুফ্যাকচার কবে, এক্সপায়ার ডেট কবে, আর আপনার কতটুকু সাইজের বোতল প্রয়োজন, ঠিক আছে। আর হচ্ছে এটা শেলফ লাইফ কতদিন, কতদিন পর্যন্ত এটা ব্যবহার করতে পারবেন খোলার পরে। আর লাস্ট যে অপশন হচ্ছে স্কিন টাইপ অনুযায়ী, কার স্কিন টাইপ কীরকম, কার জন্য কোন প্রোডাক্টটা প্রয়োজন। বিদেশে কিন্তু ওনারা কিন্তু ডাক্তার দেখায় দেখায় প্রোডাক্ট কিনে যে কোনটা কিনতে বলে ডাক্তার। তো ভিডিও আর বড় করবো না, আশা করি বুঝতে পারছেন কি বলতে চাইছি। না বুঝতে পারলে আমাকে কমেন্ট করে জানাবেন, আমি অবশ্যই রিপ্লাই দেবো। সো আজকের জন্য আল্লাহ হাফেজ।